এই, তুমি শুধু একবার বলো, তোমার জন্য বেস্ট খোঁজে আনবো।
আমি কিভাবে বেস্ট পাবো? তার তো এনগেজমেন্ট হচ্ছে।
সঞ্জু বিয়ে ঠিক হয়েছে, কিন্তু হয়ে তো যায়নি না। বলো কে মেয়েটা, আমি কথা বলবো।
হ্যাঁ, আপনি বলবেন আর বিয়ে ভেঙে দেবে।
তুমি খারাপ কোন দিক দিয়ে?
কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না, অলরেডি ভেঙে পড়েছি।
আমরা বন্ধু, মনের কথা বন্ধুকে খুলে বলো।
না আঙ্কেল, এই বয়সে আপনার আর আমার ভাবনা এক হবে না।
চুল তো আর বাতাসে পাকেনি, এক লাফে এই বয়সে এসেছি।
আমি বন্ধুত্ব করতে চাই আঙ্কেল, কিন্তু এত সহজ না।
তাহলে করো না। তাহলে চলে যাও।
ঠিক আছে, সবাই বলে আপনি ওয়াদা ভাঙেন না, তাহলে প্রথমে ওয়াদা করুন আমার সাথে এক মাস বন্ধু হয়ে থাকবেন, তারপর আমি আমার গল্প বলবো।
এই কথা শোনা, আমি ওয়াদা করছি, এই পুরো এক মাস আমি তোমার বন্ধু।
ফ্রেন্ড, আমি বিশ্বনাথ বাবুর মেয়ে আন্নুকে ভালোবাসি। এই কথা বিশ্বনাথ বাবু, তার ওয়াইফ, এমনকি আন্নুও জানে না। এটা শুধু আপনাকেই বলছি। যখন বুঝতে পেরেছি আন্নুকে ভালোবাসি, ততক্ষণে ওর বিয়ে অন্য কোথাও ঠিক করেছেন। এই অবস্থায় আমি কি করব?